ও দেন আপনার বোল্ডার।
এদিকে বোল্ডার নিকো।
ওই আরে বলদারে ধরো নি, হালিদা বালা মুইদা। ওই দেন না বোল্ডার, এই তো হইলো বোল্ডার।
আমরা না করে সাংবাদিক
আগে যাই বানাইছিল কিছু ভালো বানাইছিল, এখন তো একদম পাতলা বানাইছে।
কোন জায়গায় কাজ হইতাছে এটা?
এটা এই নয়াবাড়ি, এই মাইঙ্গা পঞ্চায়েত 1 নম্বর ওয়ার্ড।
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। 2026-27 নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে 25% ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
যে বানাইছে অফিস আসলো তো না, তো অফিসের সামনে কি সিমেন্ট দিছে না বালু দিছে না?
এটা তো যে বানাইছে সব মানে দেখি তো বানাইছে, মানে যেটা
অনেক কাজ দিকে দেখছে, বোল্ডারের কাজ দিকে ভালো হইতেছে না খারাপ হইতেছে?
এখন তো মানে কিছু খারাপ আছে,
কিছু বলতে অনেক কদ্দু খারাপ, কিছু বলতে কদ্দু খারাপ। এই এদিকে তো বোল্ডার
ফালাইতে গিয়া অনেক সময় এক দুইটা ভাঙতে পারে, এমন হইতে পারে।
এক দুইটা কি ভাঙছে? তো সিমেন্টই নাই, চিপসই নাই, সিমেন্টের পরিমাণও কম। হেরা হাত দিয়ে ভেঙে লিতেছে, হাত দিয়ে ভেঙে লিতেছে। ওনা আপনি অফিসের মধ্যে এই যে এই ঘটনাটা হইতেছে, অফিসে জানাইছেন নি, রিপোর্ট কইছেন নি?
না, ম্যাডাম।
ম্যাডাম কিতা কইছে?
ম্যাডাম কইছে আইয়া দেখা দেবো।
দেখে দেবো, কি কাজ কি চালু রাখতো না বন্ধ রাখতো?
এটাও ম্যাডাম জিজ্ঞেস করতে লাগবো আর কি।
ওই ইডি কইছেন না?
এখন জিজ্ঞেস করুন যে কাজ কি বন্ধ থাকতো না চালু।
এলাকাবাসী যে এতদিন ধরে যে মানে বক্তব্য দিতেছে যে কাজ ভালো হইতেছে না, তো আপনি তো শূন্য গেছেন, আপনি তো চিনি, আপনি দাঁড়ায় দেখলেন না, এলাকাবাসী যে এতদিন ধরে কইতেছে, তো আপনি জানাইছেন নি ব্যাপারটি?
ম্যাডাম সকালে জানাইছি আমি।
না, না, এক্ষণে স্টিল now এই ঘটনাটি জানাইতেছেন?
ম্যাডাম আমার ফোন করছে একটু আগে।
ম্যাডাম ফোন করে।